সময়টা ২০০৮ সাল। মিডিয়া পাড়ার আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছিল ঢালিউড কিং শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ের গুঞ্জন। তবে দুজনই এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছিলেন তখন। বেশ কয়েক বছর পর একটি ছোট্ট ফুটফুটে শিশুকে শাকিব খানের ছেলে পরিচয়ে সামনে এনে মিডিয়ায় আগুন ধরিয়ে দিয়েছিলেন অপু বিশ্বাস। ঠিক একইভাবে ২০১৮ সালেও শবনম বুবলির সাথে জোরালো হয়েছিল সাকিবের বিয়ের গুঞ্জন। তবে তারাও করেছিলেন অস্বীকার। তবে বাঙালির সন্দেহকে বিফলে যেতে দেননি তারা। বুবলির পরিণতিও হয়েছিল অপুর মতোই। বুবলির কোলে সাকিবের আরেক ছেলেকে দেখে তোলপাড় হয়ে উঠেছিল মিডিয়া পাড়া। তবে এবার নতুন করে গুঞ্জন উঠেছে আরেক নায়িকা ও চিকিৎসক মিষ্টি জান্নাতকে নিয়ে। সাকিবের দুই স্ত্রী এখন অতীত। বর্তমানে তুমুল চর্চা চলছে সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে, যেখানে শোনা যাচ্ছে মিষ্টি জান্নাতের নাম। গত বছর এক গণমাধ্যমে প্রকাশ হয় সাকিবের জন্য চিকিৎসক পাত্রী খুঁজছে তার পরিবার। তবে সেই পাত্রীর পরিচয় প্রকাশ্যে আনেননি কেউই। নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলাতে গিয়ে শাকিব খানের সঙ্গে নাম জুড়ে দেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের, কারণ ঢাকাই সিনেমার নায়িকাদের মাঝে তিনিই একমাত্র ডাক্তার। কিন্তু এই বিষয়ে খোলামেলা করে কিছুই বলেননি মিষ্টি জান্নাত। বিষয়টি রহস্য রেখেই তিনি আরও বলেন, তিনি একজন অভিনেত্রী এবং ডাক্তারও, তাই অনেকেই ভাবছেন সাকিবের সঙ্গে তারই বিয়ে হচ্ছে। কিন্তু বিবাহিত কাউকে বিয়ে করবেন না বলেও জানান তিনি। আবার ভালো লেগে গেলে করতেও পারেন বলে রহস্যের ভিতরেই রাখেন নেটিজেনদের। এবার সেই রহস্যের পালেই নতুন করে হাওয়া দিলেন মিষ্টি জান্নাত। নিজের Facebook এ শাকিব খানের সঙ্গে তিনটি ছবি প্রকাশ করেছেন এই চিত্রনায়িকা, যেখানে দেখা যাচ্ছে একটি ফ্লাইটে অন্তরঙ্গভাবে ট্রিপে যাচ্ছেন তারা। সেখানে ক্যাপশনে তিনটি ভালোবাসার চিহ্ন ও দুইবার ইংরেজিতে লাভ লেখা রয়েছে। এরপর থেকে শুরু হয় ব্যাপক আলোচনা। কেউ কেউ তো মন্তব্যই করে বসেছেন সাকিবের ৩ নম্বর বউ তিনি। আবার অনেকে জানিয়েছেন শুভকামনাও। তবে এ বিষয়ে কোনো উত্তর দেননি মিষ্টি জান্নাত। এখন দেখার অপেক্ষা তাদের নিয়ে এই গুঞ্জন কি সত্যি হতে যাচ্ছে, নাকি এটি নিছক একটি সাধারণ ভ্রমণ, তা জানার জন্যই উদ্গ্রীব হয়ে আছেন অনুরাগীরা। উপমা রায়, Sonali News, ঢাকা।